চুরির ঘটনা গত ছয় তারিখে জ্যাকসন গেটের যে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিস থেকে চুরি হয়। সেখান থেকে মোটর থেকে শুরু করে সব কিছুই চোররা, আপনারা যেগুলি দেখলেন, চোরেরা নিয়ে চুর চলে আসে। পরবর্তী সময় একটা স্পেসিফিক অভিযোগের মূলে আমরা একটা কেস নেওয়া হয়। কেস নেওয়ার পর একটা টিম তৈরি করে দেওয়া হয় under the leadership of O C East Rana Chatterjee. তো এতে আমরা কি করি, আগের চুরির যে ঘটনাগুলি ঘটেছে ওখান থেকে আমরা মানে ইন্টারোগেশনে অনেকগুলি নাম আমাদের কাছে থাকে, সেগুলির মানে আমরা অ্যানালাইসিস করে আমরা একজনকে টার্গেট করি, তার নাম হচ্ছে সুনীল দেববর্মা। ওকে আমরা এমজি বাজার থেকে অ্যারেস্ট করতে পারি। এমজি বাজার থেকে অ্যারেস্ট করার পর ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই চুরির মালের সমস্ত কিছুর হদিশ পাই এবং ওর থেকেই মোটামুটি এই জেনারেটর, মোটর ফোটর যা আছে এগুলি সব উদ্ধার হয়। এবং তার বক্তব্য অনুযায়ী তার যে টোটাল গ্যাং আছে সেই গ্যাং থেকে আমরা টোটাল পাঁচজন অ্যারেস্ট, সাত ছয়জন অ্যারেস্ট হয় এই চুরির ঘটনা। তো এদেরকে আমরা যখন পুরো গ্যাংটাকে যখন জিজ্ঞাসাবাদ করে শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন মন্দিরগুলিতে যে চুরি হচ্ছে সেগুলি খোঁজখবর নেওয়া শুরু করি। কেননা কিছুদিন পূর্বে চন্দ্রপুর একটা কালী মন্দিরে সেখানে একটা চুরি হয়, মার সোনার মার গলার এই সোনার চেন চুরি হয়েছিল। তো জিজ্ঞাসাবাদ করার পর ওরা সেটাও ডিসক্লোজ করে এবং ওদের বক্তব্য অনুযায়ী আমরা অভিজিৎ দেবনাথ এবং সঞ্জয় রায় নামে দুজনকে অ্যারেস্ট করি, যাদের কাছ থেকে ওই সোনার চেনটি উদ্ধার করা হয়, যেটা ওরা মানে ছিঁড়ে দুই টুকরো করে ভাগ করে নিয়ে গিয়েছিল। সোনার চেনও উদ্ধার করা হয়। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে, রিমান্ড আনা হবে এবং জিজ্ঞাসাবাদ করে দেখা হবে অন্যান্য কোনো কেসে ওরা জড়িত আছে কিনা।
যে পনেরো বিশ দিনের মধ্যে আরো বেশ কয়েকটা চুরির কেস আপনাদের থানায় মানে লিপিবদ্ধ হয়েছে, ওইগুলা কি কোনো কিছু এখন
না, এর মধ্যে তো কোনো চুরির ঘটনা লিপিবদ্ধ হয়নি।
এখন?
একটা মাত্র চুরির ঘটনা যেটা হয়েছে সেটা নিয়ে আমরা ডিটেকশন করলাম। এর আগে যেগুলি হয়েছে তার অলমোস্ট নাইনটি পার্সেন্ট কেস আমরা ডিটেকশন আছে, রিকভারি আছে।
এই মাসের পাঁচ তারিখে চুরি হয়েছিল, এই মাসের পাঁচ তারিখ, ছয় তারিখ, আজকে পাঁচ তারিখ।
এই মাসের ছয় তারিখে। হ্যাঁ,
আচ্ছা স্যার, দেখা যাচ্ছে যে আহ, রাজ্যে আহ, সৌন্দর্যগত নিরাপত্তা নয়, রাত্রেবেলা আহ, ঘুরতে পুলিশের টহলদার নিয়ে একটা প্রশ্ন উঠছে সব জায়গায়, ঠিক আছে, যে রাত্রেবেলা পুলিশের টহলদারের একটু এখন কম দেখা যাচ্ছে, এখন তার মধ্যে আবার পূজা, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, অ্যাকচুয়ালি যতগুলি ঘটনা ঘটছে সেগুলি ঘটনার সাথে সাথে প্রম্পট অ্যাকশন হচ্ছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা কিন্তু সব কেসের আসামি ধরা হয় এবং প্রম্পট অ্যাকশনের কারণে ঘটনা অনেক কমে গেছে। এই ধরনের কোনো ঘটনা ঘটছে না। যেগুলি ঘটছে মানে যেগুলি ঘটে যাচ্ছে সেগুলি ক্ষেত্রেও আমরা কিন্তু মানে মানে খুব দৃঢ়তার সাথে খুব দ্রুতভাবে আমরা কিন্তু আসামিদের ধরছি।
চুরির থেকেও একটা ঘটনা হচ্ছে কি, বাইক বাহিনী যে রাত্রে বের হচ্ছে খুব স্পিডি এবং সাউন্ডওয়ালা বাইক নিয়ে।
দেখুন, আমরা প্রতি আমি বলছি, আমরা কালকে যেমন কালকে রাত্রেও আমরা
এবং টহলদারির ভিতরে তাদের নেশা নেশা অনেক অনেকগুলো দেখা যাচ্ছে যে তার নেশা করে বেরোচ্ছে।
নাকা সিস্টেম শুরু হয়েছে।
আমরা কালকে রাত্রেও কিন্তু নাকা সিস্টেম শুরু করেছি, যেটা মানে উদ্দেশ্য স্পেশালি দুর্গাপূজাকে মানে সামনে রেখে। কালকেও আমরা অনেক বাইক এবং গাড়ি সিজ করেছি, কিন্তু যারা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে বা বাইক চালাচ্ছে, এবং কালকেও আমরা কিন্তু বাইকও সিজ করেছি, ওদেরকে অ্যারেস্টও করেছি এবং এই ধারাবাহিকতা কিন্তু চলতে থাকবে, প্রত্যেক দিনই সেটা চলবে।
যারা এরকম কাজ যারা এরকম কাজ করছে তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে আগামী দিনের সামনের দিনে?
কোন কোন জায়গায় নাকা নাকা পয়েন্টগুলি হয়েছে,
স্ট্রং অ্যাকশন হবে, স্ট্রং অ্যাকশন।
কোন কোন জায়গায় নাকা?